হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্য বের হলাম। এই যে আমাদের ম্যাডামের গাড়ি দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওখানে যাওয়া পৌঁছানোর পরে আপনার আমরা সবাই হালকা পাতলা নাস্তা খেয়ে নিচ্ছি। এই যে আমাদের জন্য আমাদের ম্যাডাম এবং বস এই যে অনেক রকমের আইটেমের নাস্তার ব্যবস্থা করেছে, অনেক রকমের খাবারের ব্যবস্থা করেছে। দেখুন আমরা সবাই সেগুলো খেয়ে আমরা এখন কিরগিজস্তানের সবচেয়ে বড় পাহাড়ে উঠব। তাই আমরা খাবারগুলো খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আমরা কিরগিজস্তান সবচেয়ে বড় পাহাড়ে উঠব। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন আর দেখাবো পাহাড়ে ওঠার সময় কি কি আমাদের সামনে পড়ে, সব কিছুতেই ভিডিওতে দেখাবো। দেখবেন অনেক বড় বড় পাহাড়। আসলে কিরগিজস্তান অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ঘোরার মতো। অনেক দেশ থেকে কিরগিজস্তান ভ্রমণ বিষয়ে এসে মূলত এখানে ঘোরার জন্য বেশি আসে। এই যে খাবার শেষে আমরা শুরু করলাম হাঁটা। সামনে ওই যে অনেক পাহাড় ভাই, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, বরফের পাহাড়। সামনে আমরা বরফের পাহাড়টাই উঠবো। দেখবেন এখানে অনেক ঠান্ডা আর কি। এখানে মূলত দেশে মনে হয় নয় মাসের মতো শীত থাকে, তিন মাস আর কি গরম থাকে। তাই পাহাড়ের ওই সাইডটা আরও বেশি ঠান্ডা। তাই সবাই শীতের পোশাক নিয়ে গেছিলাম। এই যে আমাদের বস ম্যাডাম সবাই, এখন আমরা বসরে বলছি আমরা হিমালয়ের পাহাড়ে উঠবো। তো বস কোথায় ওটা একটু সামনে, তাই আমাদেরকে হিমালয়ের পাহাড়ের কাছে নিয়ে যাবে। তারপরে ইনশাল্লাহ আমরা ওটা শুরু করব। অনেক সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর, চারিদিক পাহাড় আর পাহাড়। পাহাড় কেটেই মূলত মাঝখান দিয়ে রাস্তা বেনে বানিয়েছে। এই যে আমার এক ফ্রেন্ড, আমরা মূলত আটজন নয়জন গেছি ওখানে। আমাদেরকে ম্যাডাম এবং বস তাদের দুই গাড়ি দিয়ে, দুজনের দুইটা গাড়ি, তো দুই গাড়িতে আমাদেরকে নিয়ে গেছে। তাই আমরা যাচ্ছি। দেখুন আমরা আজকে ইনশাল্লাহ সবচেয়ে উঁচু পাহাড়ে উঠবো কিরগিজস্তান। বিশকের শহরের ভিতরে এই পাহাড়টা, বিশকের সাইডে, শহরের ভিতর তো পাহাড় হয় না, বিশকের সাইডে এখানে সবাই আসে ভ্রমণ বিষয়। তাই ইনশাল্লাহ এখন আমরা ওটা শুরু করবো। আমাদের লগে কোক আর অনেক কিছু খাবার নিয়ে গেছি। এখন ইনশাল্লাহ যে ওটা শুরু করব। অনেক উঁচু পাহাড়, পাহাড়ের উপরে বরফ জমে আছে, শুধু বরফ আর বরফ। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ওটা শুরু করলাম ইনশাল্লাহ, দেখি আমরা কত দূর পর্যন্ত উঠতে পারি।
তাই আমরা চারজন ওঠা শুরু করলাম। আর আমরা চারজনই একটু চিকনা চিকনা, এখানে আমরা চারজনই আমাদের দ্বারাই সম্ভব। আর বাকি পাঁচজন একটু স্বাস্থ্য তো ওরা সম্ভব না, উঠতে পারবে না। ওরা নিচ থেকে দেখতেছে যে আমরা কত দূর উঠতে পারি। ওটা শুরু করলাম, ইনশাআল্লাহ দেখি আমরা কত দূর উঠতে পারি। ভিডিওটা দেখুন। আসলে উঠতে উঠতে আমাদের গরম লেগে গেছিলো, তাই আমি কোটটা খুলে ফেললাম। এই যে ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর পাহাড় ভাই। হয়তোবা অনেকেই আসতে চাইলে আসতে পারবে না, অনেক দূরে। ভ্রমণ বিষয়ে আসতে দেশে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো লেগে যায়। আমরা তো ইনশাল্লাহ গার্মেন্টস বিষয়ে এসেছি, তাই কাজ কাম পাইছি। তাই আমাদের ম্যাডাম বললাম আমরা ঘুরতে যাব। পরে ম্যাডাম বললো অনেক সুন্দর জায়গা আছে পাহাড়, চলো তোমাদেরকে পাহাড় দেখিয়ে নিয়ে আসি। প্রায় আসতে অনেক সময় লেগে গেছিলো। এই যে শুরু করছি ওটা, এক একজন দৌড়ে উঠতেছি, কারণ আস্তে আস্তে উঠলে তো সম্ভব না। আর দৌড়ে উঠলেও অল্প একটু উঠে আমরা ক্লান্ত হয়ে যাব। তাই বললাম ওদেরকে আস্তে আস্তে ওঠ, যেহেতু অনেক উঁচু পাহাড়, এখানে উঠতে প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। তাই আমরা ভিডিওটা করলাম মাঝখানে মাঝখানে ঠেকিয়ে ঠেকিয়ে। ফুল ভিডিও দিলে তো এক দেড় ঘন্টা লাগবে, অত লং ভিডিও কেউ দেখবেন না। তাই অনেক দূর ওঠার পরে দেখি পাহাড়ের উপরে তিন চারটে ঘোড়া। আসলে আমি তো অবাক হয়ে গেছি, এগুলো ঘোড়া না জেন আমি জানি না, কারণ এত উঁচুরে উঁচু পাহাড়ে ঘোড়া কেমনে আসবে, আমি তো দেখে অবাক। কারণ আমরাই উঠতে প্রায় অতটুক রাস্তা উঠতে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট লেগে গেছিলো। ভিডিও ঠেকা ঠেকা তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি তো অবাক, এত উঁচু পাহাড়ের মাঝখানে ঘোড়া কিভাবে আসলো। এই যে তিন চারটে ঘোড়া দেখুন, ওরা সুদৃষ্টিতে আমাদের দিক তাকিয়েছিল। তাই আমি একটু দাঁড়িয়ে থেকে ভালোভাবে দেখলাম ঘোড়া, যে আসলে ঘোড়া না অন্য কিছু। তা দেখে তো মনে হচ্ছে ঘোড়া আর কি। তাই আমি ওদের কাছে গেলাম, যে যাওয়ার পরে ওরা দৌড়ও দিল না, হালকা সরে গেল। তারপরে দেখুন যে উঁচু পাহাড় থেকে ঝর্ণার পানি নেমে আসতেছে, দেখুন কত সুন্দর আল্লাহর নিয়ামত, কত সুন্দর পানি। পানিগুলো অনেক ঠান্ডা, দেখুন দেখুন অনেক সুন্দর পানি। তারপরে আবার ওটা শুরু করলাম, আবার ওটা শুরু করলাম। এখনও মোটামুটি আমরা অর্ধেকের কাছাকাছি উঠছি পাহাড়ের। ওই দেখুন নিচে ওই যে দুইজন পাশ ফিরে গেছে গা, আর উঠতে পারতেছে না, ক্লান্ত হয়ে গেছে। ওই যে একজন মাঝ পথে এসে বসে পড়ছে, কারণ এত উঁচু পাহাড়ে উঠতে আসলে দমের দরকার, সবাই পারবে না। দেখুন কত উঁচুয় উঠছি, কিন্তু আমি আজকে ইনশাল্লাহ তিনজন নিয়ত করছি আমরা উঠবই পাহাড়ের উঁচু পর্যন্ত। দেখবো পাহাড়ের উঁচু উঠে হিমালয়ের বরফগুলো কীভাবে জমে আছে, আরও অনেক সুন্দর। এখন উঠতে প্রায় আমাদের পাঁচ সাত কিলো রাস্তার মতো ওঠা লাগবে আর কি। ভিডিও কেটে কেটে ভিডিও করছি তো, তাই আর কি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও যদি করতাম তাহলে অনেক লং ভিডিও হয়ে যেত, দুই আড়াই ঘন্টার ভিডিও। এত লং ভিডিও কেউ দেখতেন না। তাই ওটা শুরু করলাম। আমার বন্ধুকে বললাম কিছু বলো, উনি অনেক কথাই বলছে, সেগুলো আর আমি রেকর্ড করিনি। ইনশাল্লাহ দেখতে থাকুন উঁচু পাহাড়ের উপরে কি কি গাছ এবং কি কি আছে। অনেক রকমের ফল ফলসির গাছও আছে এখানে, যেমন আপেল গাছ, আঙ্গুর গাছ। বোঝেনি তো পাহাড়ের উপরে অনেক রকমের গাছগাছালি অটো হয়, কারো গাড়া লাগে না, এটা আল্লাহর পক্ষ থেকে পাহাড়ের উপর দিয়ে অনেক রকমের গাছগাছালি হয়। সেও বসে পড়ছে, দেখুন কত সুন্দর গাছ। ঠান্ডা তো অনেক এখানে, শুধু বরফ আর বরফ জমে আছে পাহাড়ের উপরে একদম উঁচুতে। আমরা সেখানে যাব ইনশাল্লাহ। আবার ওটা শুরু করলাম, হালকা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই দশ পনেরো মিনিটের মতো আমরা ওখানে একটু জিরেলাম। জিরে নেওয়ার পরে আবার ওটা শুরু করছি। দেখুন ফুল ভিডিও দেখুন, পাহাড়ের উপরে বরফ আছে, বরফগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এত উঁচু পাহাড়, আর উঁচু থেকে পাহাড়টা দেখতে অনেক সুন্দর। আশেপাশে মানে এখানে হচ্ছে গিয়ে বিষয়, একটা বড় তার বড় তার বড় ভাবে এভাবে এভাবে শুধু পাহাড় আর পাহাড়, চারিদিক শুধু পাহাড় আর পাহাড়। এটা কিরগিজস্তানের শেষ প্রান্তে তো শুধু পাহাড় আর পাহাড়। যেমন আমাদের বাংলাদেশে সিলেটে বিছনাকান্দি, জাফলং যেরকম ইন্ডিয়ার কাছে, ওখানে তো আমরা যাই পাহাড়ের উপরে উঠতে পারি না, কারণ ওটা তো ইন্ডিয়ার ভিতরে পড়ছে, আর এটা কিরগিজস্তানের ভিতরে, মানে রাশিয়ার পাশে আর কি। তাই ওটা শুরু করলাম ইনশাল্লাহ। দেখতে থাকুন ফুল ভিডিও। ওই যে প্রায় আমরা উঠে গেছি, এখন আর দুই তিন কিলো রাস্তা হবে আর কি। আমরা উঠে শুরু করছিলাম। ইনশাল্লাহ আজকে উঠবো, আমরা নিয়ত করে আছি যে আজকে পাহাড়ের শেষ প্রান্তে উঠে যাব আজকে। তারপরে যা আছে এটা পরে দেখা যাইব। কিন্তু আমি টেনশনে আছি, এত উঁচুতে তো উঠতেছি, আবার নামবো কীভাবে? ওটাটা বেশি সমস্যা, হয়তো বা নামা অতটা কষ্ট হবে না, কিন্তু উঠতেই আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর পাতা, একটা গাছ শুধু পাতা লাল হয়ে গেছে। দেখুন কত উঁচুতে উঠছে, ওই যে দেখা যায় নিচে, ওই দেখেন পাহাড় আর পাহাড়, একটার পাশে যায় আর একটা পাহাড়। কিন্তু অবাক হওয়ার।